Akshaya তৃতীয়ার দিন Digha য় জগন্নাথ মন্দির উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রামাঞ্চলের সাধারণ মানুষ যাতে সেই মন্দির দর্শন করতে পারেন সেই কথা মাথায় রেখে রাজ্যের পরিবহন দফতর চালু করল এক জোড়া সরকারি বাস। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা সিউড়ি Digha বাস পরিষেবা চালু করা হলো। একই সঙ্গে দীর্ঘদিন ধরে বন্ধ থাকা রাজনগর কলকাতা বাস সার্ভিসও চালু হয়ে যায়। এদিন বীরভূম জেলা থেকে দুটি রুটে দুই জোড়া বাস চালু হলো। জেলার সদর শহর সিউড়ি থেকে Digha পর্যন্ত বাস চালু হয়। উদ্বোধন করলেন বিধায়ক বিকাশ রায়চৌধুরী। মূলত জগন্নাথ দর্শনের জন্যই এই বাস চালু করা হলো। প্রতিদিন সকাল সাড়ে ছটায় সিউড়ি থেকে Digha র উদ্দেশ্যে বাসটি রওনা দেবে। অন্যদিকে Digha থেকে সিউড়ির উদ্দেশ্যে বাস রওনা দেবে সকাল সাড়ে নটায়। সিউড়ি Digha রুটের এই বাসের ভাড়া ধার্য করা হয়েছে মাথাপিছু দুশো নিরানব্বই টাকা। ফলে গ্রামাঞ্চলের সাধারণ মানুষের Digha র জগন্নাথ মন্দির দর্শন আর স্বপ্ন থাকলো না, বরং পরিণত হলো বাস্তবে। একই দিনেই চালু হয়ে যায় রাজনগর কলকাতা রুটের বাসও। কিছু বছর আগে এই রুটের বাসটি বন্ধ হয়ে গিয়েছিল, ফের এই রুটে বাস চালু হলো।
সিউড়িবাসী, সিউড়ি বিধানসভা, বীরভূমের মানুষের কাছে বড়দিন। বাংলার মুখ্যমন্ত্রী যেমন Digha য় জগন্নাথ দেবের মন্দির উপহার দিয়েছে, তেমনি আজকে সিউড়ি থেকে জগন্নাথ দেবের মন্দির দর্শন করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আবার সাউথ বেঙ্গল যে রাষ্ট্রীয় পরিবহন, সেই পরিবহন দপ্তরকেও নির্দেশ দিয়েছে যে সিউড়িবাসী যেন মন্দির দর্শনের সুযোগ পায়। এবং আজকে তাই আমাদের এই যে সভাপতি দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের সুভাষ মন্ডলও ছুটে এসেছে তার বাস নিয়ে, যে সিউড়িবাসী, সিউড়ি বীরভূমের বাসী যেন এই জগন্নাথ দেবের মন্দির দর্শন করার সেই সুযোগটা মমতা ব্যানার্জির নির্দেশ সে যথাযথ পালন করেছে।
Bureau report.